এই যে ব্লেড দিয়ে অবশ্য কেটে দিলাম। দেখতে পাচ্ছেন দর্শক কত বড় একটা ডগা। হলুদ, হলুদ অবশ্য একটু পেস্ট করে নেবেন পানি দিয়া, পানি দিয়ে পেস্ট করে নেবেন। আর কাটার জন্য অবশ্য ব্লেড ব্যবহার করবেন। এখান থেকে শাখা বেরোইছে, শাখা বেরোর পরে এই যে লাউ, এই যে লাউ, প্রত্যেকটা গিটা গিটা লাউ, প্রত্যেকটা গিটা গিটা লাউ। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে অবশ্য লাউয়ের গাছের তৃতীয় কাটিং করলাম। তৃতীয় কাটিং কিভাবে করবেন সেটা অবশ্যই এই ভিডিওতে থাকবে, পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, আমরা সবাই জানি যে লাউ গাছে অবশ্য কাটিংয়ের ফলাফল রেজাল্টটা, যারা আমরা লাউ চাষ করি অবশ্য আমরা সবাই জানি যে আপনারা যারা নতুন লাউ চাষ শুরু করবেন তারা অবশ্য কাটিং কাটিংয়ের বিকল্প নাই, কাটিং কাজটা হান্ড্রেড পার্সেন্ট করবেন, মিস করবেন না। আজকে আমার লাউ গাছে অবশ্য দ্বিতীয় কাটিং, আজকে অবশ্য দ্বিতীয় কাটিং করব। এই লাউয়ের গাছটা কিন্তু আমার দ্বিতীয়বার, মানে দ্বিতীয়বার করা হয়েছে। প্রথম যেটা অবশ্য সেটা লাউ ধরছে, খাচ্ছি, আর এগুলো হচ্ছে দ্বিতীয় সিরিয়ালের লাউ। তো দেখতে পাচ্ছেন ডালপালা কিন্তু একবারে প্রচুর ছড়াই দিয়েছে শুধু কাটিং এর ফলে। গাছগুলো রোপণ করা হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশ নয়, কিন্তু চলে দশ, আজকে ষোলো সতেরো তারিখ জানি না কত তারিখ মনে নাই। তো সেক্ষেত্রে অবশ্য মূল কথা হচ্ছে আপনারা যখন দশ থেকে বারো পাতা হবে তখন আমরা কাটিং দিয়ে দিবেন। অবশ্য প্রথম কাটিং এটা হচ্ছে, আজকে দ্বিতীয় কাটিং দিব। এই যে প্রথম কাটিং দেখতে পাচ্ছেন ডোকাটা অবশ্য কেটে দিছি, এটা হচ্ছে দ্বিতীয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। আমরা জানি দশ থেকে বারো পাতা হলেই আমরা দ্বিতীয় কাটিং শুরু করি। হলুদ, হলুদ অবশ্য একটু পেস্ট করে নেবেন পানি দিয়া, পানি দিয়ে পেস্ট করে নেবেন। আর কাটার জন্য অবশ্য ব্লেড ব্যবহার করবেন। বাংলা তো এখানে অবশ্য কাটারও খুব রিস্ক, একটু দেখানোর চেষ্টা করে যতটুকু এইভাবে কেটে দেবেন, এই যে, তাতে এই যে অংশটা অবশ্য ডগা বাড়াবে, এরকম ডগা অবশ্য অনেক বাড়াবে। এই যে কাটা অংশটা, কাটা অংশটা অবশ্য হলুদ পেস্ট করে দিতে হবে।
এই যে হলুদ পেস্ট করে দিলাম। এতে দেখা যাচ্ছে এই যে একটা কাটিং হয়ে গেছে এখানে, এই যে প্রথম কাটিং, আর দ্বিতীয় দেখি এক দুই তিন চার পাঁচ, এটা পাঁচ পাতা হয়ে গেছে। এটা অবশ্য করা যাবে না, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ওয়ান জি কাটিং হয়েছে। আর দ্বিতীয় কাটিং হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। আমরা কিন্তু এটা দ্বিতীয় কাটিং করে দিতে পারি। যারা করেন নাই এখন অবশ্যই খুব দ্রুত এই লাউ গাছে কাটিং দিয়ে দিবেন। এই যে এই যে ব্লেড দিয়ে অবশ্য কেটে দিলাম। দেখতে পাচ্ছেন দর্শক কত বড় একটা ডোকা। এটা অবশ্য মায়া করা যাবে না, এভাবে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে হলুদ বাইটা অবশ্য দিবেন এইভাবে, এইভাবে দিবেন। আর আছে কিনা সেটা অবশ্য দেখানোর চেষ্টা করি। এই ডালটা অবশ্য প্রথম কাটা হয়ে গেছে, এটা হচ্ছে দ্বিতীয় ডাল, এই যে এটাও কাটা হয়েছে, এটা এখনো বেরোয় নেই, ওয়ান জি কাটিং করা হয়েছে। এই কাটা অংশটা অবশ্য যেগুলা ডালপালা আছে অহেতুক ডালপালা, এগুলো অবশ্য কেটে দিবেন। আমি এই ডালটা একটু দেখানোর চেষ্টা করি। ওয়ান জি কাটিং হয়ে গেছে, এই যে ওয়ান জি কাটিং দর্শক, এই যে এখানে ওয়ান জি কাটিং হয়েছে। এখানে অবশ্য পরিপূর্ণ এখন দশ থেকে বারো পাতা হয় নাই, এটা অবশ্য এখনো কাটা যাবে না। আর এখানে এখানেও এটা অবশ্য কাটা যাবে না, ইনশাআল্লাহ এইটা কাটা যাবে, এইটা এই ডালটা কাটা যাবে, এইটা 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 অনেক দূর থেকে আসছে, খুব দ্রুত বেড়ে উঠতেছে, তো অবশ্যই এটা কাটা যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এইখান থেকে শাখাটা বেরোইছে, এখান থেকে শাখা বেরোইছে, শাখা বেরোর পরে এই যে লাউ, এই যে লাউ, প্রত্যেকটা গিটা গিটা লাউ, প্রত্যেকটা গিটায় গিটায় লাউ পেতে গেলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কাটিং করবেন। আর দ্বিতীয় এবং তৃতীয় গাছটা অবশ্য এখনও আছে আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি এই তিনটে চারা রোপণ করা হয়েছে। এটা অবশ্য আস্তে আস্তে এদের তৃতীয় স্টেপে আসবে। প্রথম স্টেপে দুইটা চারা এখনো বাইসে আছে, আর ওই টপটার মধ্যে আমি করছিলাম দুইটা, সেটা অবশ্য মারা গেছে। আপনারা জানেন, যারা ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্য বলতে পারবেন সেই সেটা অবশ্য মারা গেছে। আর এইটা এখনো বেঁচে আছে আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে অবশ্য নতুন করে ডোগা বাড়ছে। এদিক দিয়ে অবশ্য একটা এদিক দিয়ে অবশ্য একটা ডোগা ছিল, ডোগাটা মারা গেছে। আমাদের গ্রামের ভাষায় এটা ডোগা বলে। এই পাশেটা মারা গেছে, নতুন করে আবার অবশ্য ডোগা বাড়াচ্ছে। আবার অনেক ডালে এখনো মরা মরা ভাব চলে আসছে, এই যে মরা মরা ভাব, জানি না এটা কি হবে বা এই গাছটারও বা কি আছে কি আশা বলতে পারতেছি না। এর আগে অবশ্য আপনাদের দেখাইছি যে শিকড় মারা গেছে কিনা। এই শিকড়টা অবশ্য এরকম বোঝা যাচ্ছে, এই শিকড়টা তাই বোঝা যাচ্ছে, এখনো বোঝা যাচ্ছে শিকড় এখনো কিছু হয় নাই। এখন এই জায়গাটা অবশ্য আটা বেরোইছে। ছত্রাকের আক্রমণ এখনো আমার মনে আছে, কিছু কিছু সংখ্যা ডালপালা অবশ্য মরে যাচ্ছে, কিছু কিছু দিকটা অবশ্য ডালপালা এখনো দ্রুত গজাচ্ছে। তো দেখা যাক কি হয়। এটা অবশ্য পছন্দের ওষুধ দিয়ে দিব, এমাগ্রিন কোম্পানির কয়েন, এমাগ্রি এমআর গ্রিন কোম্পানির কয়েন অবশ্য পছন্দের জন্য ইউজ করব। আপনারা অবশ্য সিনজেন্টা কোম্পানির তিল ইউজ করতে পারেন পছন্দের জন্য। দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।